আলাইকুম। Topik2 এর গ্রামারের ভিডিওতে আপনাকে স্বাগতম। আমরা জানি Topik two পরীক্ষার জন্য গ্রামার খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের প্রায় আড়াইশো থেকে তিনশো গ্রামার একদম হুবহু শব্দের অর্থ আকারে মাথায় রাখতে হবে, মনে রাখতে হবে, তাহলে আমাদের পরীক্ষা ভালো হবে। আচ্ছা, আমরা মূলত ধারাবাহিকভাবে যে ভিডিওগুলো তৈরি করছি এখানে শব্দের অর্থ আকারে গ্রামার মুখস্থ করছি। আমরা জানি যে টপিক গ্রামারের জন্য একটি গুরুত্বপূর্ণ গ্রামারের বই হচ্ছে Korean grammar in use, intermediate লেভেলের বই থেকে মূলত গ্রামারগুলো আমরা সমাধান করছি। আজকে আমরা অষ্টম অধ্যায় পড়ব। তো আমাদের শুরুতে যে গ্রামারটা আছে সেটা হচ্ছে দন। এটি মূলত অ্যাডজেক্টিভ এবং ভার্বের সাথে। এটা মনে রাখার জন্যে আমরা এই বাংলাটুকু মনে রাখব যে অতীতের পুনরাবৃত্তিমূলক ক্রিয়া স্মরণ করা। এভাবে না বলে আমরা যদি এভাবে বলি যে অতীতে শুরু হয়েছে হয়েছে কিন্তু এখনও শেষ হয়নি। দেখেন, অতীতে শুরু হয়েছে এখনও শেষ হয়নি, এই ধরনের একটা কাজ। যেমন উদাহরণটা যদি পড়ি, রামিও নুন নুডলস ঝেগা, আমি ইয়ে জনে আগে থেকে বা অতীত থেকে ঝাজু মগদিন অংশিগীয় প্রায়ই খাই এই ধরনের একটা খাবার। রামিয়ন হচ্ছে এমন একটা খাবার যা আমি একদম সেই অতীতকাল থেকে, আমার শৈশব থেকে, ছোটো থেকে খেয়ে আসছি, এ ধরনের একটা খাবার। তাহলে দেখেন এই কাজটা ওই শুরু হয়েছে, এখনও শেষ হয়নি, উনি এখনও মাঝে মাঝে হয়তো খায়। এই হচ্ছে। আসুন আমরা দ্বিতীয় গ্রামারটা পড়ি। এখানে কি আছে? দরাগয়েও, দরাগয়েও আইসো আমি দেখেছি, I experience that আমি অভিজ্ঞ যে, আমি অভিজ্ঞতা নিয়েছি যে, এরকম একটা অর্থ দিয়ে আপনি এটা মনে রাখবেন। ইংলিশে বেশি মনে রাখবেন, কারণ বাংলা ভাষার সমৃদ্ধি অনেক বেশি, তো বাংলায় মনে রাখাটা কষ্ট হয়। তো চলেন আমরা একটু এই উদাহরণের মাধ্যমে জিনিসটা বোঝার চেষ্টা করি। বলছে মারি তো সংসু ইয়েও, তো এবারও সংসু হেইও পরিষ্কার করলেন মারি সাহেব, আপনি আবারও পরিষ্কার করলেন। তখন উনি উত্তরে বলছে নালসিগা আবহাওয়া থওস গরম হওয়ায় সাংমনুল জানালা ইয়রথনিকা খুলে রাখায় বা খুলে রেখেছিলাম বিধায় মঞ্জিগা ধুলা মানি বেশি থুরোদা মানে প্রবেশ করা দরাগয়েও হুম কি করেছে, প্রবেশ করেছে। তাহলে উনি যে কথাটা বলছে যে আপনি এখনও আবারও পরিষ্কার করলেন, তখন উনি কি বলছে, বাংলা অর্থ দিয়ে যদি আপনি এখন মিলান, এখানে কি বলছে যে আমি দেখেছি বা আমি দেখলাম। এখানে বলবেন যে আমি দেখলাম আবহাওয়া তো গরম, এজন্য আমি জানালা খুলে রাখছি, কিন্তু ধুলা অনেক বেশি প্রবেশ করে ফেলছে, এই ধরনের একটা কথা। তাহলে অতীতের ঘটনা সম্পর্কে বক্তার স্মৃতি প্রকাশ করা। ঠিক আছে ভাই। আচ্ছা, এইগুলোর মূল ব্যাখ্যা তো আমরা আরও পরে পড়বো, কিন্তু আমাদের আপাতত শব্দের অর্থ আকারে মনে রাখতে হবে। কিন্তু এখন যদি একটা গ্রামার আপনি সব বিস্তারিত পড়তে যান, আপনার দুই বছরও শেষ হবে না, এই আর কি। তো চলুন আমরা হচ্ছি পরের গ্রামারে চলে যাই। পরের যে গ্রামারটা আছে দ্বন্দ্বেয়, দ্বন্দ্বেয়। আচ্ছা, এটা দেখেন I saw I surprise that that আমি বিস্মিত যে, এটা আপনি বাংলায় সহজে মনে রাখতে পারবেন, কোনো কিছুতে দ্বন্দ্ব বা বিস্ময় প্রকাশ করা, কোনো কিছুতে দ্বন্দ্ব বা বিস্ময় প্রকাশ করা। তো চলেন আমরা একটু পড়ি।
আচ্ছা, এখন আমরা যদি একটু পড়ি, ঝিবি বাড়িটি ঝাঁকাসো ছোট হয়, থ আরও মূলগণল জিনিস থুলদে গা রাখাটা অফসস খুমিন হয়েও, মানে এটা যেটা বোঝাচ্ছে যে বাড়িটা ছোট হয়ে যাওয়ায় যে আমার যে আরও জিনিস আছে এগুলো রাখতে না পারায় খুমিন হেয় চিন্তিত। তখন উনি উত্তরে কি বলছে, ঝিনান বনে গতবারে খাসুলতে যখন গিয়েছিলাম বা যাওয়ার সময়, পাস্ট টেন্সে আছে, ঝিবি বাড়িটি আজও খুব খ বড় ফুই দ্বন্দ্বেও, এই যে এখনটা বিস্মিত হয়ে বলছে যে গতবার যখন গেলাম তখন তো বাড়িটা খুব বড় দেখাচ্ছিল, এখন জিনিস রাখার পরে ছোট হয়ে গেল, এই টাইপের একটা কথাবার্তা। তো এখানে আমরা আটতম অধ্যায় পর্যন্ত পড়লাম, তারপরে নয় দশ এগারোটা পরে পড়তে হবে, এখানে অনেক কাহিনী আছে। এরপরে আমরা বারো অধ্যায়টা পড়ব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।